আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এবার কি প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চলেছেন সে বিষয়ে আজকের আলোচনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা নিজেই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবে হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ সহ আটটি রাজনৈতিক দল ও সংগঠন। রোববার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছিলেন। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গত শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বৈঠকের কথা জানানো হয়েছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়, সন্ধ্যার পৌনে ছয়টার যমুনা এই বৈঠকে ইসলামিক আন্দোলন আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তার দলের পক্ষ থেকে বৈঠকের শেষে অংশ নেবেন। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, ইসলামী আন্দোলন ছাড়া বাংলাদেশের খেলাফত মজলিস, বাংলাদেশ পার্টি, এবি পার্টি, জমিয়ত ইসলাম ও গণ অধিকার পরিষদ, নিজাম ইসলাম পার্টি, হেফাজতে ইসলাম নেতারা আগামীকাল বৈঠকে অংশ নেবেন। তাছাড়াও বিএনপির সংস্কার ও ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার নিশ্চিত করতে আন্তর্জাতিক সরকারের করণীয় নিয়ে পরামর্শ দিবেন এই শীর্ষ রাজনৈতিক নেতারাও বলেছেন। এদিকে গত সন্ধ্যা সাত সাতটার পর যমুনা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক বিএনপির প্রতিনিধি দল। এরপর জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করার কথা হয়েছে বলে জানিয়েছেন। এছাড়াও এই অধ্যাপকের সঙ্গে তাদের আলোচনার একটি বিষয় হচ্ছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের আলোচনার মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এসব বৈঠক হয়েছে। এতে করে তার ডক্টর ইউনূসের মোতাবেক জানানোর জন্য তারা আকুল আবেদন জানিয়েছেন যে তিনি কবে নাগাদ পদ পদত্যাগ করতে যাচ্ছেন। তো ইতিমধ্যে আমরা যে খবরটি পেয়েছি যে পদত্যাগের বিষয়ে যে বিষয়ে আলোচনা হয়েছে, তার আগে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যান। এর শীর্ষ খবরে রয়েছে গণ অধিকার পরিষদ, বিএনপি ও অন্যান্য যে ইসলামিক সংগঠন দলগুলো রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে পদত্যাগের বিষয়ে আলোচনা করেছেন। সে আলোচনার বিষয়ে তিনি বলেছেন, আমরা দেশকে আগে সংস্কার করতে চাই, তারপরে না হয় একটা কিছু করব। আর এভাবে অবধি যদি আমাকে চাপ দেওয়া হয় তাহলে আমি যে কোনো সময় পদত্যাগ করতে পারি বলে জানিয়েছেন। আর এই পদত্যাগের বিষয় নিয়ে এখন জনমনে চলছে আলোচনা সমালোচনা। এখন দেখার বিষয় যে ডক্টর ইউনূস পদত্যাগ করেন কিনা অথবা দেশের সংস্কারের যে একটি উদ্যোগ নিয়েছে সেটি করেন কিনা, নাকি এতে ব্যর্থ হয়ে তিনি পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। এখন বিএনপির লোকজন যেভাবে চাপ দিচ্ছেন সে চাপের অনুযায়ী তারা দেশের অবস্থা খুবই বেগতিক দেখা যাচ্ছে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।